আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে প্রেরণ করার উদ্দেশ্য সম্পর্কে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি তার রাসূলকে প্রেরণ করছেন হেদায়েত এবং দ্বীন হক দিয়ে। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত দ্বীনের উপরে আল্লাহর দ্বীনকে এস্টাবলিশ করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য। আপনার আকীদা বিশ্বাস, যত ভ্রান্ত আকীদা বিশ্বাস আছে তার উপরে ইসলামী আকীদা বিশ্বাসকে এস্টাবলিশ করা, প্রতিষ্ঠিত করা। আপনার যত আমল আছে, যত বিভ্রান্ত আমল আছে, এগুলা থেকে বের হয়ে প্রকৃত আমল, সুন্নাহ ভিত্তিক আমল এস্টাবলিশ করা। আপনার যত আখলাক আছে, যত ধরনের আখলাক আছে, তার মধ্যে সর্বোত্তম আখলাক হচ্ছে ইসলামী আখলাক, সর্বোত্তম আখলাক হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের মধ্যে উত্তম নমুনা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে। তো সম্মানিত উপস্থিতি, আমরা অনেকেই মনে করি যে আমরা সালাত, সিয়াম, হজ পালন, যাকাত পালন করতেছি, আমরা ভালো মুসলমান। এই জন্য দেখবেন যে স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নাই, সমাজে প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক নাই, ব্যবসাতে গেলে আমরা লেনদেনের ক্ষেত্রে দেখা যাবে ওইখানে গেলে আমাদের লেনদেনে আমরা স্বচ্ছতা নাই। কারণ কি, আমরা মনে করছি যে আমরা তো নিয়মিত সালাত করি, নামের আগে আলহাজ আছে, আমি হাজী সাহেব, তো আমার আর তো কিছু করার লাগবে না, বাকি আমার লেনদেন এগুলা। এই জন্য আমরা দেখবেন যে এই যে বাংলাদেশে এখন রাজনীতির হাওয়া বইছে, সবসময় আমরা ফেসবুক, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, এই ইলেকট্রনিক মিডিয়া, এগুলাতে শুধু রাজনৈতিক খবর, কোন দিকে কি যাচ্ছে ওইটা নিয়ে আমরা ব্যস্ত। কিসের জন্য আমাদের এই সমস্যাগুলো কিসের জন্য হচ্ছে? যে আমরা ইসলামকে সঠিকভাবে বুঝি নাই এবং সঠিকভাবে ওইটা গ্রহণ করি নাই। যদি আমরা ইসলামকে গ্রহণ করতাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারা ইসলামকে দ্বীন হিসাবে গ্রহণ করার পরে তাদের জন্য আবার সেকুলারিজম লাগে নাই, তাদের জন্য ন্যাশনালিজম লাগে নাই, তাদের জন্য কমিউনিজম লাগে নাই, তাদের জন্য পুঁজিবাদী অর্থনীতি ব্যবস্থা লাগে নাই, তাদের জন্য ডেমোক্রেসি লাগে নাই। তাদের জন্য একটাই ছিল, ইসলামটা পেয়ে তারা সন্তুষ্ট ছিল। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। সকাল সন্ধ্যার দোয়ার মধ্যে যেটা আছে যে আল্লাহকে রব হিসাবে পেয়ে, ইসলামকে জীবন বিধান হিসাবে পেয়ে এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে পেয়ে, নবী অনুসরণীয় ব্যক্তি হিসাবে পেয়ে তারা সন্তুষ্ট ছিলেন। আর আমরা সন্তুষ্ট না দেখাই, সন্তুষ্ট না হওয়ার জন্য আমরা বিভিন্ন ইজম, বিভিন্ন মতবাদ আমাদের বিভিন্ন জায়গায় থাকতেছে। আমাদের অর্থনীতিতে গেলে আমাদের পুঁজিবাদী অর্থনীতি ব্যবস্থার আমাদের দ্বারস্থ হচ্ছি। আমরা রাজনৈতিক রাষ্ট্রীয় ব্যাপারে আমাদের ইসলাম কি খেলাফতের ব্যবস্থা দেয় নাই? ইসলাম কি রাষ্ট্রীয় বিধিবিধান বলে নাই? ইসলাম শুধু কি পারিবারিক বিধান বলছে? ইসলাম কি শুধু টয়লেটে বসা আর অজু কিভাবে করতে হবে, সালাত কিভাবে করতে হবে, মসজিদে কিভাবে ঢুকাইতে হবে, তারপরে কিভাবে ঘুমাইতে হবে সেটা শিখাইছে? ইসলাম কি রাষ্ট্রীয় বিধিবিধান শিখান নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রাষ্ট্র পরিচালনা করেন নাই? আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু আনহু তারা কি রাষ্ট্র পরিচালনা করেন নাই? মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কি রাষ্ট্র পরিচালনা করেন নাই? 1300 হিজরি পর্যন্ত, 1300 বছর পর্যন্ত ইসলামের খেলাফতি রাষ্ট্র ব্যবস্থা কি ছিল না? ইসলামে কি রাষ্ট্রীয় বিধিবিধান নাই? তা আমি একজন মুসলমান হিসাবে আমার কেন অন্যটার দিকে তাকাইতে হয়, অন্যটার দিকে আমাদেরকে ঘুরতে হয়, অন্যটার পিছনে আমাদেরকে কি করতে হয়? আমার অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, তার পেছনে আমরা মিছিল দিচ্ছি। কারণ কি? আমরা আর রব যেভাবে ইসলামকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা ইসলামকে গ্রহণ করার পরে তাদের ইউনিক লাইফ স্টাইল ছিল, তারা ছিলেন যে আলাদা লাইফ স্টাইল, তাদেরকে চেনা যাইত, যে সমাজে পার্থক্য করা যাইত। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এমন এক যুগ আসবে, দিন দুখান হবে, দিন দুয়াটে হবে। আজকে আমাদের দিনের অবস্থা কি, আমাদের ইসলামের অবস্থা কি? আমাদের প্রত্যেকটা সেক্টরে শিরকের ছড়াছড়ি, বেদাতের ছড়াছড়ি, আমাদের মানব রচিত মতবাদের ছড়াছড়ি। এজন্য আমরা এগুলো থেকে বের হয়ে আসতে পারতেছি না। আমরা ওইভাবে এটা বুঝিও না। আমরা মনে করি যে নামাজ পড়বো, রোজা রাখবো আর জান্নাতে চলে যাবো। ইহুদি খ্রিস্টানরা যেভাবে মনে করে যে তারা জান্নাতের উত্তরাধিকারী, শিয়ারা যেরকম মনে করে আমরা জান্নাতে যাব, আমরা সুন্নিরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা, আমরা মনে করি যে আমরাই তো জান্নাতে চলে যাব, শুধু মরার বাকি আর আমরা জান্নাতে চলে যাব। অথচ আমাদের ইসলামকে যেভাবে বিশ্বাস করতে হবে, যেভাবে ইসলামকে আপনি গ্রহণ করতে হবে, ওইভাবে ইসলামটাকে গ্রহণই করিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম। ইসলামের বাইরে একজন মুসলমানের কোনো সুযোগই নাই কিছু করার। যদি আপনি আমি দিন হিসাবে ইসলামকে গ্রহণ করতে না পারি, তাহলে আমাদের ইসলাম গ্রহণ করা এখনো ঠিক হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যারা ইসলাম ছেড়ে দিয়ে অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করবে, যারা সেকুলারিজম, ন্যাশনালিজম, কমিউনিজম, যারা পুঁজিবাদী ক্যাপিটালিজম এগুলার পেছনে থাকবে, যারা সমাজের রীতিনীতির ভিতরে থাকবে, যারা পারিবারিক ঐতিহ্য এগুলা রক্ষা করতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যারা তালাশ করবে, ফালান ইউকবালা মিনহু, সেটা কশ্চিন কালেও কবুল করা হবে না। আপনার সালাত যদি ইসলাম অনুযায়ী না হয়, আপনার সিয়াম যদি ইসলাম অনুযায়ী না হয়, আপনার রাষ্ট্র পরিচালনা যদি ইসলাম অনুযায়ী না হয়, আপনার পরিবার পরিচালনা যদি ইসলাম অনুযায়ী না হয়, আমার সমাজ যদি ইসলাম অনুযায়ী না হয়, আমার যেখানে যেখানে দায়িত্ব পালন করব, আমি যে অবস্থায় থাকবো এই অবস্থায় আমাকে ইসলামের সাথে থাকতে হবে। ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই মুসলমানের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, সেটা গ্রহণ করাই হবে না, অগ্রহণীয়। ওই আকীদা বিশ্বাস, ওই আমল, ওই আখলাক, ওই রাষ্ট্র পরিচালনা, ওই সমাজ নীতি, ওই পরিবারের নীতি, সবকিছু অগ্রহণযোগ্য। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আর আমরা মনে করছি আখিরাত তো আমরা টিকিট পেয়ে গেছি সাকসেসের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।